নিয়ে ছয় ইঞ্চি দিতে হবে।
কদিন খুব ভিউজ আসলো, আবার আবার ভিউজটা ডাউন। কটা ভালো ভিউজ আসছে না এখন আর।
ভিউজ আসতে গেলে কাশ্মীর যেতে হবে।
ডল লেকে ঘুরতে হবে, ডল লেকে ঘুরতে হবে নৌকায় করে।
হ্যালো, ওই খানকির ছেলে ওই রেটই ধরলো। হ্যাঁ, এখন বালির দাম বেড়েছে না? বলছে না আপনার সাথে তো ওই রেটই কথা হয়েছে, পঁচিশ টাকা পঞ্চাশ কথা ছিল, আপনি বলেছেন যে পঞ্চাশ টাকা দেবো না, কিন্তু আমার সাথে কথা হলো চব্বিশ টাকায়। আমি নে শালা একবারই খা, আর বানানো নেবো না, ফুটো নেই যেহেতু আর বাল নিয়ে কী হবে। সেদিনকে দেখ তিনশো টাকা বেশি নিলি তো, তোর ওই অল্প অল্প করে মাল বোয়াবো, ও তেলে খাইয়ে দেবো পয়সা। দে না তোর যে গাড়িটা এই যে যেটা সাড়ে ছশো ফুটে এক গাড়িতে হতো, সেটা এই যে তিন টিপ মারলো। হ্যাঁ, হাদার কদ্দূর হলো? হাদার কদ্দূর হলো? ঠিক আছে ঠিক আছে। দে
হ্যাঁ।
ওই ওই দইটা থেকে ছয় ইঞ্চি। ইয়ের লগন চলছে না, এবার মাথাটা ধর, আমি জল খাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নামবে এখন।
হয়েছে?